দেশি সব পণ্য সেসবই ব্যবহার করি এখানে, যা খাইলে গরু সুস্বাস্থ্য সুঠাম দেহ, সেগুলোই আমরা। যদি কেউ নিতে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বিক্রি উপযোগী হয়েছে, আমরা এই গরুটা বিক্রি করব পাঁচশো চল্লিশ টাকা কেজি দরে। আর যদি কেউ এমনি নিতে চান আপনারা আসতে পারেন। স্কেলে আছে আমাদের, স্কেল অনুযায়ী বিক্রি করা হবে।
Tanisha dairy farm and agro, আমরা প্রতিবারের ন্যায় এবারও গরুর দাম একই রকম রাখছি। অন্য অন্য ফার্মগুলো দাম বৃদ্ধি করলেও আমরা দাম বৃদ্ধি করে নাই, কারণ আমাদের নিজস্ব জমিতে উৎপাদিত ঘাস এবং খড় আমাদের নিজস্ব জমিতে, এবং যেখানে আমাদের ফার্মটা আছে এটাও আমাদের নিজস্ব, কোনো ভাড়া লাগতেছে না, এই জন্য আমরা দামটা বৃদ্ধি করতেছি না। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে কুরবানি পশুর চাহিদা, এটা পূরণের জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি এবং দাম সবসময় সহনীয় পর্যায়ে রাখতেছি। এবার আমাদের স্কেল আছে, আমরা স্কেলে এবার পাঁচশো তিরিশ টাকা করে দর চাচ্ছি। যদি তারপরও কেউ নিতে চায় আমরা সম্মান রাখবো যথেষ্ট, যেহেতু আমাদের ওইভাবে বাজেট নাই যে আমাদের বেশি দামে বিক্রি করতে হবে বা মুনাফা করতে হবে। আমরা জাস্ট সম্মানের খাতিরে আমাদের নিজস্ব কোম্পানির প্রচারের জন্য আমরা এই পশু পালন করে থাকি সববার।